বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
মাঠে প্রবেশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ক গ্রুপের রাউন্ড এখনই শুরু হবে। আমি ক গ্রুপের ঘোড়া প্রতিযোগিতায় যাদের ঘোড়া অংশগ্রহণ করবে তাদের নাম ঘোষণা করছি। ফরহাদ বাবু, মজিবর বাবু এবং সাগর বাবুকে আমি ঘোড়া নিয়ে মাঠে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর মাঝে ক গ্রুপের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব রোমান আফরোজ, সুযোগ্য নির্বাহী অফিসার, পত্নীতলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোড়া দৌড় প্রতিযোগিতা 2023 উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত রয়েছেন অফিসার ইনচার্জ পত্নীতলা থানা তার সুযোগ্য পত্নী, উপস্থিত রয়েছেন আমার স্পাউস এবং আমার কন্যা সহ ইউনিয়নের সম্মানিত সুধী, ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের এই যে আয়োজনটি এবং যে জনসমাগম, সেটা আসলে আমরা সকলেই অভিভূত। আমার সাথে সম্মানিত অতিথিবৃন্দ সকলেই অভিভূত এবং এত চমৎকার আয়োজন করার জন্য জনি এবং আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই চমৎকার আয়োজন মানুষকে বিনোদন দানের জন্য মানুষ সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানে এই মুহূর্তে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে শুভ ঘোষণা করার জন্য। সম্মানিত শুধু ইতিমধ্যে ক গ্রুপের প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ড চলছে, তিন পাক দিতে হবে, তার মধ্যে দ্বিতীয় পাক চলছে। আজকে এই ক গ্রুপে যারা অংশগ্রহণ করেছেন ফরহাদ বাবুর ঘোড়া, মজিবর এবং সাগর বাবু। আজকে যে ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছেন তাসলিমা ছোট বোন হালিমা, সে ছোট্ট মেয়েটি আমরা মাঠে লক্ষ্য করছি অগণিত অসংখ্য হাজার হাজার দর্শক শ্রোতা আজকের এই যে একটি ধানক্ষেত মাঠ যেন একটি মিলন মেলায় পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে দর্শক শ্রোতা কেউ পায়ে হেঁটে, কেউ বা নচিমন বুটবুটি এবং মোটরসাইকেল আরোহণ করে আজকের এই খেলা উপভোগ করবার জন্য উপস্থিত হয়েছে। আমরা আয়োজনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আমরা আবারও বলছি, আজকের এই অনুষ্ঠান ভিডিও ধারণ করা হচ্ছে ড্রোনের মাধ্যমে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে রয়েছে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই।